ওই নেন না নেন, সাতশো দুটো দাম করবেন। গরুর দাম 65।
30,000 টাকা
এমনি বুঝছে চাইয়া লয়ে যাবেন, এমনি চালা আরেকটা কোন, আরেকটা কোন।
দেখছি 30,000।
65,000 টাকা চাওয়া দাম। 1/6/2025 রোজ রবিবার। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে। কুমিল্লা বরুড়া চন্ডীমুরা বাজার। একজন ক্রেতা আসছে বাছুরটা দেখার জন্য। কত চাইলেন দাম?
65।
65,000 টাকা চাওয়া দাম। 30,000 টাকা বলছিল। এখানে দুইটা ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত করে চাইতেছেন? জোড়া একটা? ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? এটা কি দাঁতছে নাকি? দাঁতে না, দাঁতে না। কত চাইতেছেন এটা? 65 দাম চান। কাস্টমার কিছু বলছিল নাকি? কত বলে? 45 বলে। দর্শক, যারা আগামী বছর কোরবানির জন্য বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা এ বাজার আসতে পারেন। এবার সুন্দর সুন্দর বাছুর আছে, খুব সাইওয়াল জাতের বাছুর এগুলা আগামী বছরের জন্য। এই ভিডিওটা আগামী বছরের জন্য যারা বাছুর ক্রয় করতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটা। এখানে খুব সুন্দর একটা বাছুর দেখা যাচ্ছে, সাইওয়াল জাতের বাছুর, একের বাছুর এগুলা, এগুলো একের বাছুর এটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাইতেছেন ভাই? এত বেশি চাইয়ে তো লাভ নাই, কারণ এখন তো মানুষ কোরবানির জন্য গরু কিনবে। হ্যাঁ, সুন্দর সুন্দর বাছুর আছে এখানে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কত চাইতেছেন?
চাই তো চাইলে তো 90।
90,000 টাকা দিয়ে তো মানুষ কোরবানির জন্য কিনবো, কোরবানির জন্য কিনবো 90,000 টাকা দিয়ে।
হ্যাঁ, কিনবো তো ইনশাল্লাহ, আল্লাহ দিলে আমরা কিনবো
এটা তো আর কোরবানি লাগবে না।
না, এটা তো ফালার লাগে, এটা তো আল্লাহ বাঁচাইলে আবার পরে লাগবে ইনশাল্লাহ।
সামনে কোরবানি লাগবো, আল্লাহ বাঁচাই।
এখানে একটা লম্বা চূড়া, খুব সুন্দর বাছুরটা, লম্বা চূড়া আছে বাছুরটা। কত চাইতেছেন ভাইটা? কাস্টমার কিছু বলছিল নাকি ভাই?
হ্যাঁ বলছে 50 52।
কত বলে? তারপর বিক্রি করেন না?
কিনে বেশি তো ভাই।
আচ্ছা।
এখানে কিছু বাছুর দেখা যাচ্ছে, সাইওয়াল জাতের বাছুর, সাইওয়াল জাতের বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতেছেন এটা?
দাম চাই 85, 82 কই।
মাঝখানেরটা এটা কত চাইতেছেন?
দাম চাই 35, 30, 32 মনে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন?
ঘোড়াটা নাকি একটা দাম চাইতেছি 52,
না একটা এটা 52। আর ওইটা কত চাইতেছেন?
চাইতেছি 42।
42। এটা সুন্দর, এই জন্য 52,000 টাকা দাম চাইতেছে। স্বাস্থ্য ভালো, বাছুর সুন্দর দেখা যায়, এই জন্য এটা 52,000 টাকা চাইতেছে।
আছে ব্যাগে কয়টা হেঁটে পাচ্ছে।
এটা চাইতেছে 42,000 টাকা। আঙ্কেল কাস্টমার কিছু বলছিল নাকি?
না, এটা কি বলতে, এটা বলো না।
এখনো বলে নাই, এখনো বলে নাই কাস্টমার, এখনো কাস্টমার আসে নাই। হ্যাঁ, এখনো কাস্টমার আসে নাই। চাওয়া দাম এগুলা। ভাই 60টা বাছুর বিক্রি করলো।
এ সাইকেল বাস বেচছি 2 লাখ 2 লাখ 2, 2 লাখ 2 বেচছি।
এই বাছুরটা এটা 2,02,000, মানে 50,500 করে গড়ে।
হ্যাঁ, জোড়া বেচছি 1 লাখ 10, আর ওটি বেচছি 92, 92।
1,10,000 বেচে জোড়া। এই দুইটা বেচে 92,000,
হ্যাঁ, 2 লাখ 2।
2,02,000 টাকা বেচছে 60টা।
হ্যাঁ, আর আর গরু আছে আর কটা? 60টা এগুলো আছে।
এগুলা এগুলা কত করে চাইতেছেন? এগুলা কত করে স্যার?
এগুলো দাম চাইলে 75, বেচা 60 করে, 60 করে।
60।
হ্যাঁ, আর এগুলো যে নেবে 45 করে।
এগুলা 45 করে, এগুলা 45 করে, ওইগুলা 60 করে। প্রতিদিনে প্রতি সপ্তাহে ওরা এসব বাছুর আনে বাজার থেকে বাজারে। যারা বাছুর কেনার প্রয়োজন তারা মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। হ্যাঁ, মোবাইল নাম্বারটা বললেন।
মোবাইল নাম্বারটা আপনারটা বলেন।
01613247936।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে সুন্দর সুন্দর বাছুর পাবেন যে কোনো সময়। প্রতি সপ্তাহে রোববারে এখানে ওনারা আসে বাছুরগুলো, বাছুর নিয়ে মোটামুটি চিপ রেটে পাওয়া যাবে,
10 টাকা 10 টাকা 12 টাকা।
চিপ রেটে পাওয়া যাবে। ফ্রিজিয়ান জাত, খুব সুন্দর বাছুরটা দেখা যাইতেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি? জি ভালো আছি। কত চাইতেছেন আঙ্কেল?
তাই তো 62, 62।
65 চাইতেছে। কাস্টমার কত বলছিল?
বলে 52, 53, 54।
কত চাইতেছেন?
ভাই দাম চাইছে 550।
550 চাওয়া দাম 550। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 36 37 বলতেছে, 40 হলে বেশি হলাম।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? 40 হলে বেচে। সোজা সাপটা কথা, 40,000 হলে বেচবে, আর কমে বেচতো না। 35-36 হাজার টাকা কাস্টমার মূল হইতেছে। আসলে যতটুকু দেখা যাইতেছে এই বাজার বাছুর দাম একটু বেশি। সাইওয়াল বাছুর, লম্বা চূড়া বাছুর দাম একটু বেশি। কত করে চাইতেছেন?
পার পিস 55 করে চাই, আর বেচা দাম এই দুইটা 48 করে কই দিছি, এটা 54 কই দিছি।
এটা শূন্য করেছেন, আর এই দুটো 48 করে করেছেন, 50-এর নাম। সাইওয়াল জাতের বাছুর এই জন্য দাম একটু বেশি, হিসেবে দাম একটু বেশি। আর দেশি বাছুর এগুলোর দাম কম, এগুলোর দাম কম।
অরিজিনাল সাইওয়াল না হইলে নিবে না।
এটাও এই বাছুরটা ওইগুলোর সমানে প্রায়, কিন্তু এটার দাম কম। এটা কত দেশিটা?
এটা 35 হলে ছাড়ে দেবো, 35 হলে বেচা দাম, 35 হলে।
35 এটা ছাড়িয়ে দেবো। হ্যাঁ, বেচা দাম এগুলো 35 করে হলে এগুলো ছাড়িয়ে দেবো। যারা দেশি বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা একটু কম দামে বাছুর ক্রয় করতে পারবেন। আর যারা সাইওয়াল জাতের বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা প্রতি বাছুরে 10,000 15,000 টাকা বেশি দিয়ে কিনতে হবে, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8-10 হাজার টাকা বেশ কম হবে, কিন্তু সমানে গরু ওই দেশিটা কিনলে 10,000 কম, আর সাইওয়াল কিনলে 10,000 বেশি।
প্রতি বছর 10-15 হাজার টাকা বেশি বেশি দিয়ে কিনতে হবে। হ্যাঁ, 8-10 হাজার টাকা বেশি সমানে করো। হ্যাঁ, 10 হাজার কম, 10,000 বেশি হিসাব ওই জায়গাতেই, ওই জায়গাতে হিসাব। এগুলা সাইওয়ালের জন্য 10,000 করে বেশি, 45-এর কম ব্যস্ত না। আর এগুলা 35 করে বিক্রি করবে দেশি এগুলা। গরুর সাইজ একরকমই। এখানে আরো কিছু বাছুর দেখা যাইতেছে, দেশিও আছে সাইওয়ালও আছে, দেশি আছে সাইওয়াল আছে। এটা দেশি আর এটা সাইওয়াল জাতের। কত চাইতেছেন এটা? আর এই সাতেরটা? এখানে কিছু দেশি সার, দেশি বাচ্চা এগুলা। এটা কত চাইতেছেন? 45। এটা দেশি? দেশি। এটাও কি দেশি? এটা কত? এটা 45 আছে। এটা কাস্টমার কিছু বলছিল নাকি? এটা কত বলছিল? 30 বলছে। চাওয়া দাম 45, কাস্টমার 30,000 টাকা বলছে। দেশি।
এখানে কিছু ষাঁড় বাছুর দেখা যাইতেছে। এটা 50, 50, আর এটা 62। এটার দামটা একটু বেশি চাইছে। এটা 65। দর্শক, 65, 62, 50। জাত বেশ কম, এই জন্য দামটা একটু বেশি। যেটা দেশি এটা 50,000 টাকা চাইছে, আর এগুলা 65, 62 চাইছে। সাইওয়াল জাতের হওয়াতে, সাইওয়াল জাতের হওয়াতে দাম একটু বেশি চাইছে। সাইওয়াল জাতের বাছুরগুলো এখন দাম একটু বেশি চাইতেছে। এগুলা পালার জন্য অনেকে ক্রয় করবে এখন।